এই যে শহীদ সবার কাছে এইভাবে এইভাবে টাকা টাকা এইভাবে
এইভাবে টাকা চাচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে এইভাবে টাকা সে জুলুম
আমরা ন্যায্য বিচার চাই।
যে আশারা বাদ যাচ্ছে তার কাছে এরকম করতে এর আমরা প্রতিকার চাই।
আমাদের আমরা হ্যাঁ,
এই দালালের আমরা প্রতিকার
নিজের ভোগ করতেছি
মানে কুশলিয়া ভূমি অফিসের যে মানে শহীদ মৃত আফান গাজী দক্ষিণ শ্রীপুরীর পুত্র, সে এইভাবে ভূমি অফিসি থেকে দালালি করিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা এভাবে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আপনাদের কাছে কি টাকা নেছে?
হ্যাঁ তাই, হ্যাঁ
হ্যাঁ,
আপনারা কি বিচার চান?
হ্যাঁ তাই প্রতিকার চাই।
অবশ্যই বিচার চাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চাই। তো এখন এই ঝড় বৃষ্টির সময় যখন তখন বৃষ্টি এসেছে, আমার এই আশ্রয়টা আমি বাস করতে পারতেছি না।
বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব?
আমি অবশ্যই ঘর আমি তুলতে চাই। আপনারা যেভাবে হোক, আমি এই ট্যাক্স ট্যাক্স দিতে পারবো না, আমার যেভাবে হোক আপনারা আমার ন্যায্য বিচারে আমার ঘরটা হয়।
গরিব যেভাবে আমার আচ্ছারা ঢুকি মোটে, হ্যাঁ, এই ঘরটা আমাদের
মানে এই যে আপনি যে এখানে যে ঘর করতে চাচ্ছেন খাট জায়গায় নদীর চরে, এটা আপনার আপনাকে কে বাধা দিচ্ছে?
এখানে শহীদ থেকে মানুষ নিয়ে এসেছে, শহীদ সরাসরি বলতে পারতেছে না আমি ওর এলাকার মানুষ।
না, ওই না একটা নিয়েছিল
হ্যাঁ, ও নাই অফিসের থেকে মানুষ।
নাবে অফিসে জানাচ্ছে, নায়েব অফিসের পিয়ন এসে না, এবং
হ্যাঁ,
জুলুম হ্যাঁ,
শহীদ থেকে টাকা চাচ্ছে।
টাকা চাচ্ছে। হ্যাঁ,
জুলুম দিচ্ছে আমাদের কাছে।
মানে কত টাকা চাইছে?
টাকার দাবি করছে।
আমার বললো যে কিছু টাকা দিতে হবে।
টাকা চাচ্ছে কিছু, মানে পাঁচ হাজার টাকা দিল মানে সন্তুষ্ট।
মানে টাকা দিতে হবে, টাকা না দিলে এখানে ঘর তুলতে দেবে না।
হ্যাঁ, টাকা দিতে
না না, ঘর
না,
ঘর তুলতেই দেবে না
ওঠে না, কোনো কাজ হবে
আমার বললে কাজ এইভাবে বন্ধ থাকবে।
বলে।
আমার বলে গেছে কাজ
হ্যাঁ, বলে
কাছ থেকে বিশ হাজার টাকা রয়েছে, কারণ জমি মেডিসিন করতে যাবে, করতে যাবে, তা
সব জায়গাতে
কে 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 নেছে?
করতে যাবে, শহীদ আছে।
শহীদ নেছে এই দালাল,
হ্যাঁ হ্যাঁ, দালাল দালালি করে এখন নেই, এখন সেই টাকা ফেরত দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
কুশলিয়া ভূমি অফিসের যে দালালি করেন শহীদ, এই শহীদ থেকে কত নেছে?
শহীদ শহীদ বিশ হাজার টাকা রয়েছে না।
বিশ হাজার টাকা। কোনো কাজ করতে যাচ্ছে না, এইভাবে টাকা নিচ্ছে।
হ্যাঁ, এবার টাকা নিচ্ছে, নিয়ে সে এখন সমান হচ্ছে, আর সমান আমাকে মানুষ করতে আমার হাতে
হ্যাঁ, শহীদ সবার কাছে টাকা।
বন্ধুরা, আমি অবস্থান করছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার দক্ষিণ শ্রীপুর গ্রামে মৃত আব্দুল জলিল এর স্ত্রী এবং স্বামীহারা কন্যা খালের চরে।
তোল আর সেই যাওয়া কিংবা একদম তুলতেছে। হ্যাঁ, এত বড় জামা ওই তোর
এই জায়গাটায় তারা একটা এই যে ইটগুলো বহুদিন ধরে কিনছে, তিলে তিলে তাল করছে, দেখেন আপনারা। এবং এইভাবে সে এখানে একটা বাড়ি করতে চায়, মানে ইট দিয়ে ভিট করে তার উপরে টিনের ছাউনি দিয়ে বসবাস করতে চায়। এখান থেকে এই শহীদ এই এলাকার থেকে আপনাদের একটু দেখাবার চেষ্টা করি, আপনারা একটু দেখেন তাদের বাড়ি ঘরের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে করুণ দৃশ্য, এইভাবে জীবনযাপন করে তারা।
মেয়ে
আর তাদেরকে এই শহীদ থেকে এই এলাকার সমস্ত দালালি বাটপা দেখেন আপনারা, খালের চরে বসবাস। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট কমেন্টের মাধ্যমে প্রতিবাদ করবেন। দেখেন তাদের এই যে রান্নাঘর,
আমি এইটুক ঘরে আজকে ষোলোটা বছর বাস করতেছি, এইটুক ঘরে আমি ষোলোটা বছর বাস করতেছি।
এই এখানে
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কি কষ্ট করে।
আমার বৃষ্টি আসলে বাইরে পানি পড়ে না, বৃষ্টির পানি সব ঘরে পড়ে। তাহলে কি করে আমাদের কাছে ট্যাক্স চাই তারা?
আর এই অসহায় ট্যাক্স না তো, এটা তো ঘুষ।
তাহলে ঘুষ ঘুষ জন্য ঘুষ খাবে।
হ্যাঁ, এই শহীদ থেকে নায়েব অফিসে যাইয়ে নায়েবদের পিয়নদের নিয়ে এই এইভাবে টাকা নিয়ে তারা মোটামুটি টাকা না দিলে তাদের কাজ করতে দেবে না।
আমার ঘর বাড়ি আপনারা দেখেন, আমার ঘরের অবস্থাটা দেখেন।
এই শহীদ হচ্ছে এই বর্তমান কালীগঞ্জ থানার একটা একটা ভাইরাস।
বারবার।
শুধু তাই না, এর আগেও আমি তার কয়েকটা ভিডিও দিয়েছি। সে এইভাবে মানুষকে অশিক্ষিত একটা মানুষ, কিন্তু সে অনেক বুদ্ধিমান মনে করে নিজেকে। এভাবে মানুষকে ঠকাইয়া তার সংসার চলে এবং সে এখন বহুত টাকার মালিক। শুধু তাই নয়, হ্যাঁ, গাড়ি বাড়ি সব তৈরি করে ফেলেছে না।
গাড়ি বাড়ি সব বানিয়ে ফেলেছি, গাড়ি বাড়ি সব করি সব করি।
তাহলে এই শহীদের তো বিচার চান আপনারা?
আমরা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ইনশাল্লাহ
বারবারই বলছি,
ধন্যবাদ। আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে প্রতিবাদ করবেন, অন্তত যেন এই অসহায় ব্যক্তি এরা যেন তাদের স্থান মানে তাদের বাসস্থানটা যেন তৈরি করতে পারে।
বেশি বেশি বলেন, না থাকে।